নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করুন।
মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামীর ভূমিকা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে জোর আলোচনা সমালোচনা। এ অবস্থায় বিষয়টি নিয়ে মুখ খুলেছেন জামায়াতে আমির ডা. শফিকুর রহমান। শুধু ১৯৭১ নয়, ১৯৪৭ সাল থেকে এখন পর্যন্ত জামায়াতে ইসলামীর পক্ষ থেকে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। বলেন, এই ক্ষমা তারা ইতিমধ্যে কমপক্ষে তিনবার চেয়েছেন তিনি।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
এছাড়াও জামায়াতের সাবেক দুই আমির প্রফেসর গোলাম আজম, মাওলানা মতিউর রহমান নিজামীও ক্ষমা চেয়েছেন বলে দাবি তার। জামায়াতের আমির বলেন, বিনা শর্তে ক্ষমা চাওয়া হয়েছে এবং তা কোনো নির্দিষ্ট ভাষার মধ্যে সীমাবদ্ধ নয়। এই নেতা আরও জানান, আজকের দিন পর্যন্ত তারা ভুল করেননি একথা বলবেন কি করে? তারা মানুষ, তাদের সংগঠন একটা মানুষের সংগঠন। ১০০টার মধ্যে ৯৯টি সঠিক, একটি তো বেঠিক হতেই পারে। প্রেস ব্রিফিংয়ে তিনি জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট ও পিআর ইস্যুতে জোর দেন এবং দাবি করেন, ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা থাকবে না। জামায়াত ক্ষমতায় গেলে সংখ্যালঘুরা সংবিধান অনুযায়ী নির্বিঘ্নে থাকবে তাও উল্লেখ করেন।